প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে বর্তমানে বাংলাদেশে কারেন্টের একটা সংকট রয়েছে, গ্যাসের একটা সংকট রয়েছে, যেগুলোর কারণে আমরা সবাই এটির ভোগান্তি ভুগতেছি। বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্টের মতো মানুষ এই ভোগান্তি ভুগতেছে, কারেন্ট এবং বিদ্যুতের ভোগান্তিতে ভুগতেছে। তো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হইতেছে, আগুন লাগতেছে, গ্যাস সিলিন্ডার ফেটে অনেক মানুষ মারা যাইতেছে, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে অনেক মানুষের মরণ হইতেছে, গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে অনেক মানুষের অনেক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তো এমন একটি দুর্ঘটনার কথা আজকে আপনাদেরকে বলবো প্রিয় দর্শক। রাজধানীর মিরপুরের ভাসানটেকের কালভার্ট রোডের একটি বাসার একটি তৃতীয় তলা বাসার নিচতলায় থাকতেন ফার্নিচার ব্যবসায়ী লিটন ও তার স্ত্রী সন্তান এবং তার পুরো পরিবার। রাত্র যখন চারটা বাজে, তো চারটা বাজে যখন তাদের কয়েলটা শেষ হয়ে যায়, তখন তারা উঠে নামাজ কালাম পড়ে। পড়ার পরে যখন কয়েল লাগাতে যায়, তো কয়েল লাগানোর জন্য যখন ম্যাচ ম্যাচের কাঠি বাড়ি দেয়, জ্বালানোর চেষ্টা করে, তখন সাথে সাথে ঘরের মধ্যে আগুন লেগে যায়। ঘরের যে সিলিন্ডারটা ছিল, ওই সিলিন্ডারটা ছিল বাইরে, কিন্তু সিলিন্ডারের যে গ্যাসের যে পাইপ, ওই পাইপটা চুলার সাথে সংযোগ ছিল রুমের ভিতরে। তো সিলিন্ডারটা লিকেজ ছিল। লিকেজ থাকার কারণে গ্যাসটা পুরো ঘরের মধ্যে ছড়িয়েছিল। রাত্রেবেলা হয়তো সব বেশিরভাগ সময় আমাদের দরজা জানালা লাগানো থাকে, তারা আর গ্যাসের যে গন্ধটা ওইটা পায় নাই বা তারা এটা বুঝতে পারে নাই। না বোঝার কারণে তারা যখন যখনই মেসের কাঠিটা জ্বালানোর চেষ্টা করলো, সাথে সাথে তাদের পরিবারের যে রুম আছে রুমের মধ্যে আগুন লেগে গেল। প্রায় ছয়জন আশঙ্কাজনক, সাতজন আশঙ্কাজনকভাবে রয়েছে। তারা প্রায় সবাই আশঙ্কাজনক। এদের মধ্যে ডাক্তাররা একটা তাদের একটা পার্সেন্টেজ দিয়েছে যে যে লিটন পড়ে গিয়েছে প্রায় সাতষট্টি শতাংশ এবং তার স্ত্রী সূর্যবানুর পড়ে গিয়েছে প্রায় বিরাশি শতাংশ, তার আট বছরের শিশু সন্তান সুজনের পড়ে গিয়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ, মেয়ে লামিয়ার পড়ে গিয়েছে প্রায় পঞ্চান্ন শতাংশ, আরেক মেয়ে লিজার পড়ে গিয়েছে প্রায় তেত্রিশ শতাংশ এবং তার শাশুড়ি মেহেরুন্নেসার পড়ে গিয়েছে প্রায় সাতচল্লিশ শতাংশ। তারা ছয়জনই মোটামুটি আশঙ্কাজনক পর্যায়ে রয়েছে এবং তাদের যে কোনো সময় মৃত্যু হতে পারে। তারা খুবই ক্ষত বিক্ষত হয়েছে। রাত্রেবেলা ঘুমের মধ্যে যদি আগুন লেগে যায় তাহলে ঘুমের মধ্যে এতটা সেন্স থাকে না যে মানুষ নিজেকে বাঁচাবে। তারপরও তারা ছোট ছোট বাচ্চা আছে, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা আছে, তাদের খুবই মর্মান্তিক একটা ঘটনা হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা চাই এরকম ঘটনা যাতে আর কখনো না ঘটুক। যারা এই গ্যাসের সমস্যার কারণে গ্যাসের সিলিন্ডার ইউজ করবেন তারা সবাই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। দেখে নেবেন গ্যাসটা লিকেজ আছে কিনা, বা কোনো সংযোগ বিচ্ছিন্ন আছে কিনা, বা কোনো সমস্যা আছে কিনা, এগুলো আসলে চেক করে নেবেন। একটা সিলিন্ডার যখন আপনারা চালাবেন অবশ্যই সেটা সতর্কতা অবলম্বন করবেন, নিজের সেফটির স্বার্থে, আশেপাশের মানুষদের সেফটির স্বার্থে আপনি সেফটি থাকলে, আপনি সতর্ক থাকলে আপনার পরিবার যেমন নিরাপদ, আপনার আশেপাশের মানুষেরাও নিরাপদ, তারা সবাই নিরাপদ আপনার দ্বারা। এরকমভাবে যদি প্রতিটা ঘরে যদি সিলিন্ডার আপনারা ইউজ করলে সমস্যা নেই, প্রতিটা ঘরে যদি সচেতন হয়ে থাকে মানুষ, আপনি সচেতন মানে আপনার ফ্যামিলি সচেতন, আপনার আশেপাশের মানুষজন সচেতন, এটাই হচ্ছে মূল কথা। তো সবাই সাবধান থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই নিজে এটা খেয়াল রাখবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।